হ্যালো হ্যালো, কেউ আছো? হ্যালো হ্যালো, লাইভটা কানেক্ট হয়েছে? হ্যালো, আছো কেউ? চলে এসো থাকলে একটু গল্প করি। এটা আমার চ্যানেলের প্রথম লাইভ, ফার্স্ট লাইভে এসেছি। তো কি বলবো কিছুই জানি না, কি করবো সেটাও জানি না। তাও তোমরা আসো, এসে কথা বলো, চ্যাট করো আমার সাথে, লাইভে আসো, তোমার সাথে কথা বলি একটু। আর সবাইকে জানাই happy Holi, late happy Holi, কারণ সকাল থেকে তো তেমন কিছু ভিডিও দিতে পারিনি, তো সেই কারণেই বললাম লেট হ্যাপি হোলি। তো চলো সবাই হ্যাপি হোলি, সবাই আজকের দিনটা আশা করি খুব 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 ভালো কাটিয়েছ। তো হ্যালো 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 হ্যালো, কেউ মনে হয় দেখছো না, না? সবাই একটু জয়েন করো। আর নতুন কেউ জয়েন করলে, যারা আমার সাবস্ক্রাইবার নও তারা যদি তেমন কেউ জয়েন করে থাকো, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, দিয়ে পাশে থেকো আমার। তোমাদের সাপোর্টটাই আমার দরকার।
কদিন একটু ভিডিও দিতে পারছি না ঠিক করে, তো দেখি কবে থেকে ঠিকঠাকভাবে ডেলি ভিডিও দিতে পারি। ট্রাই করছি বাট করে উঠতে পারছি না সময়, কিছু কিছু ভিডিও করে। হ্যালো, কেউ নেই মনে হচ্ছে তোমরা, তো গল্প হবে না, কথা হবে না। আজ মুডটা সেরকম ভালো নেই, সেই জন্য কোনো রকম হোলির ভিডিও তো করিনি। করতে পারতাম, এসছে হোলি হয়ে খেলেছে আমাদের, মানে রং খেলেছে অনেকেই। আমাদের পাড়ায় একটা পুজো হয়েছিল, সেখান থেকে অনেকে এসেছিলো রং মাখাতে, ঠাকুর নিয়ে আর কি। আমাদের এখানে আসে ঠাকুর নিয়ে বাড়ি বাড়ি আসে, তো সেই ভিডিওটা করতে পারতাম, বাট করা হয়নি, মুডটাই ভালো ছিল না। মুড ভালো না থাকার কারণটাই ভাবলাম লাইভে যাই, কথা বলি তোমাদের সাথে, তাহলেই হয়তো ভালো লাগবে। বাট তোমরা কেউ দেখছি লাইভে নেই, তো কী করবো বুঝতে পারছি না। লাইভ বন্ধ করে দেবো? যাই হোক, কেউ না থাকলে কি করব, জোর করে টানতে পারি না। তো তোমরা যদি কেউ আমার এই লাইভটা দেখে থাকো পরে, তাহলে প্লিজ সাপোর্ট করো আমাকে। নতুন কেউ যদি থেকে থাকো, আমার সাবস্ক্রাইবাররা বাদে যদি অন্য নতুন কেউ আমার লাইভটাকে দেখো, তাহলে আমার এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। তোমাদের সাপোর্টটা আমি চাই। তো আর আমার আজকে মুড ভালো নেই, কারণ হচ্ছে আজকের দিনে আর কি গতবার মানে গত বছর আজকের দিনেই এই পঁচিশে মার্চ আমার মা আমাদেরকে ছেড়ে চলে যান। তো ওই জন্য আর কি ইচ্ছা হয়নি রং খেলার, কোনো রকম ইচ্ছা হয়নি। আর তার মধ্যে ছেলেরও একটু শরীর খারাপ, সব মিলিয়ে একদম ইচ্ছে হয়নি খেলার। তো যাই হোক, তোমরা আসলে না কি করব, শুধু শুধু আর অন করে রাখবো না লাইভটা। লাইভটা এবার বন্ধ করে দিই, জানি না কি হবে, লাইভটা থাকবে কি থাকবে না সেটাও বলতে পারছি না। যদি থাকে, তোমরা যদি কেউ দেখে থাকো পরে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও আমার নতুন নতুন ভিডিও দেখার জন্যে। আর পরে দেখি আবার লাইভে আসা যায় কি, চেষ্টা করব। তো চলো, গুড নাইট। লাইভে কেউ তো জয়েন করলে না, তো যাই হোক, চলো গুড নাইট।